Flashback.
কনটেন্টক্রিয়েটর কোনো আরেক কন্টেন্ট ক্রিয়েটরের বন্ধু হইতে পারে না। এরা সবসময় প্রতিদ্বন্দ্বিতা করেই থাকে আর একজন একজনের লগে কম্পিটিশন করতে ব্যস্ত থাকে। মিডিয়াতে লোকে হাইসা হাইসা কথা কয়, ভিডিওস করে, শুধুমাত্র ভিউ পাওয়ার ধান্দায়। আমি তো নাফাইসা নিশা, আমার তো অহংকার মাটিতে পাই পড়ে না। কনফিউজড হইয়েন না, ক্লিয়ার করবো আপনাগুলোকে। তার আগে আসসালামু আলাইকুম, আমি আপনার নরসিংদীর আফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। এই কঠিন কঠিন প্রশ্নের সম্মুখীন আমার হইতে হয় কেলে এখন তো শুধুমাত্র আমার এই গাড়তারা বান্ধবীটা লাগে। মানে ও জীবনে একটা শাড়ি কিনছিল, ভাই তুই শাড়ি কিনছিস ভালো কথা, এতে আমি কি করতে পারি? তার আগে আজকের ভিডিওটা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গায় আপনার ফেভারিট ক্রিয়েটর কেডা এটাও কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর পিএনপিসির ব্যাপারটা আইতেছে, ওর একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে কি আর এই আবদারগুলো আমার পূরণ করা লাগে? মানে শাড়ি কিনছে, শাড়ি পরে তার আমার ঘুরতে নিয়ে যাইতে হবে, আর বাধ্যতামূলক আমারও শাড়ি পরতে হবে, পরলে তো হবে না। তো যাই হোক গা, ওর জোরাজোরিতে আর কি আমি শাড়ি পরতে বাধ্য হয়েছি যে ল তোর আজকে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যাবো, তোর শাড়ি পরে শখ মেটামো, তোর 100 100 ছবিও তুলে দিবো। অতি শাড়ি চুজ করলো, অতি আমার কইলো এটা পর, আবার অতি লোকেশন চুজ করলো। অতি কইতেছে মোহাম্মদপুরে নতুন একটা ফুড কোর্ট হইছে, যেটা কিনা হইতেছে টাইম স্কোয়ার ফুড কোর্ট, আর ওই জায়গায় অতি যাইতেছে কারণ আজকে উদ্বোধন। দিন আমরা গেছিলাম, ওদিন ছিল 31শে আগস্ট, আর ওদিন এটা ওপেনিং ছিল। একবার নতুন একটা ফুড কোর্ট, দেখতে খুব সিমসাম সুন্দর লাইটিং দিয়ে ভরা। ইন্টারেস্টিং বিষয়, একটার ভিতরে অনেকগুলা স্টল আছে, তো আপনার যেইটা মন চায় সেটা খেতে পারবেন একই জায়গার ভিতরে। বিষয়টা ভালো না? তাহলে যদি ছবি তোলার ইন্টেনশন হতো তাহলে আমি বুঝাইতে পারতাম, বাট ওর তো ইন্টেনশন ছিল অন্য কিছু, কারণ ও আমার পকেট খোয়াইবার চাই, মানে ও চাই আমি যেন ওর ইচ্ছা মতন ট্রিট দেয়, কারণ আমি সবসময় কৃপণতা করে চলি। ওইটার শোধ ও এমনি তুলবো আমি কখনো কল্পনা করি না। তো যেটা কথা কইতেছিলাম যে ক্রিয়েটর কোনো সময় ক্রিয়েটরের বন্ধু হইতে পারে না। গসিপ হনের আগে একটা কামের জিনিস হনেন, আর হেটা হইতেছে একটা উপকারী প্রোডাক্ট, আর ওইটা হইতেছে ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এইটা হইলো গা আপনার শরীরের ওজন রে সের ভিতরে কমাইতে সাহায্য করে। আপনি 8 থেকে 9 কেজি পর্যন্ত ওজন কমাইতে পারবেন এই একটা স্লিমিং টির দ্বারা। অবশ্য একটা না, কমপক্ষে আপনার তিনটা খাইতে হইব যদি আপনি ফলাফল ভালো, একেবারে ভালো চান তাই। এখন কিছু শিয়াল পণ্ডিতের শিষ্যরা কইব, আচ্ছা এটা শরীরে কোনো ক্ষতি করে না তো? আপনাকে উত্তর হইলো না, একদমই করে না, কারণ এইটা 100% অর্গানিক প্রোডাক্ট, যার ভিতরে কোনো ভেজাল নাই।
এইটা শুধুমাত্র একটা চা কইলে ভুল হইব, এটা হইতেছে আপনার শরীর ওজন রে কোনো ধরনের জিমে না যাইয়া, কোনো ধরনের এক্সট্রা টাকা খরচ না করে আপনি কিন্তু পারতেছেন আপনি নিজের শরীরে কমাইতে, তাও ঘরের ভিতরে বসে কোনো ধরনের কোনো পরিশ্রমের প্রয়োজন নাই। জাস্ট সিম্পল একটা জিনিস, সকালবেলা ঘুম থেকে উইঠা আর রাতের বেলা ডিনারের 3 থেকে 4 ঘন্টা পরে আপনি আবার হচ্ছে এক কাপের মতন বানায় খাইয়া নেবেন। ইনশাল্লাহ 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি ভালো একটা রেজাল্ট পাইবেন। আর ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর হ, 12 বছরের উপর থেকে যে কোনো কেউ এটা খাইতে পারবেন, যেহেতু এটা অর্গানিক তাই তেমন কোনো সমস্যা করে না। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা খাইতে পারবে না, ভাই প্রেগনেন্ট হলে তো শরীর ওজন বাড়বে, স্বাভাবিক। স্লিমিং টি খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে খান, ঠিক আছে? আপনারা খেলে আমরা অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আসলে কি এটা কাজ করে? আপনি খান আর নিজের রেজাল্ট নিজে পান।
আল্লাহ হাফেজ।
মনের শখে পুরোটা ফুড কোর্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন কোন স্টলের মধ্যে কি কি খাবার সব থেকে বেশি ভালো, কোনটা স্পেশাল, এগুলো করে জিজ্ঞেস করতেছিলাম। বাট আমার লেগে যে কি ওয়েট করতেছে এই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। তবে আমার এই নতুন লুকে কিরকম লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা জিজ্ঞেস করতেছেন শাড়িটা কোন জায়গা থেকে, ভাই শাড়িটা হইল গিয়ে বান্ধবীর আলমারি, প্লিজ আমার আর জিজ্ঞেন না। লোকেশনটা যদি আপনি করে একবারে খুব সহজ করে কই, তাহলে হইতেছে আপনার মোহাম্মদপুর রিং রোড থেকে একটু সামনে গেলেই এশিয়া ব্যাংক যেটা আছে, মানে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার অপোজিটেই কিন্তু এই ফুড কোর্টটা। ছবি তোলার লেগে অনেকটা সুন্দর জায়গা আছে, অনেক ভ্যারাইটিসের খাবার আছে। আপনার রুচি অনুযায়ী আপনি যে কোনো খাবার দাবার খাইতে পারেন, চাইনিজ, ইটালিয়ান, মেক্সিকান, ইন্ডিয়ান, সব ধরনের খাবার এই জায়গায় অ্যাভেলেবেল আছে। তো বান্ধবীর ঘুরাইতে নিয়ে এসেছি, তো ওর চয়েসটাই আগে দেখা উচিত। তো আমি ওর প্রত্যেকটা ফুড কোর্টে নিয়ে জিজ্ঞেস করলাম যে ও কি কি খাইতে চাইবো। আর বাইরে ভাই যে যে খাওয়ানে হাত দিছে আর কিছু না কইলাম, এটা কোনো মতো একবারে খুইলা দিয়া যাওয়ান লাগবো আমি বুঝতেছিলাম। তো কিছু আর করোনা নাকি শরমের ছোটে কিছু কইতেও পারতেছিলাম না। তারপরে গেল দালাস এক্সপ্রেসে, আরো যে কতগুলা গেল মা গো মা। করতেছিলাম ওর ভবিষ্যৎ জামাই আর কি, বেটার পকেটের টাকা সব শেষ। ভবিষ্যৎ চিন্তা করবার যাই আমি আমার বর্তমান অন্ধকার দেখতেছিলাম। তো যাই হোক, খাবার দাবার সবকিছু অর্ডার টর্ডার দিয়া লইছিলাম। আপনাগুলোকে মেন টপিকাই তো আপনারা অনেক মানে নেটিজন যারা আছেন কিনা, যারা কিনা বুঝেন বেশি অতিরিক্ত, কোন কোন ক্রিয়েটাররা গেট টুগেদারের ভিতরে থাকে বা একদম কোলাবোরেশন টাইপের ভিডিওস করে বা সবাই মিললে একসাথে হ্যাং আউট ট্যাং আউট করে, ওই জায়গায় ভিডিওস করে, আপনাকে বেশিরভাগ কমেন্ট থাকে ডং নাটক, আরেকজনের দেখতে পারেন না, একজন আরেকজনের ফলো করেন না, আবার সামনাসামনি দেওয়া হইলে হাই কি অবস্থা, তোমার অনেক ভালো লাগে, তোমার ভিডিও অনেক ভালো লাগে, এগুলা কোয়াকুই করেন। অন্য ক্রিয়েটার কথা কি আপনার তো অহংকার একটু বেশি, মানে নিজেরা কি ভাবেন, পরিবারের সদস্য নাকি নায়িকা ঐশ্বরিয়া? তো এই সব কিছু আপনারা কন, তাহলে কন আপনারাই নিজেরা কন, আপনারাই মন্তব্য করেন, আপনারাই জাজ করেন। যাই হোক গা, এইসব কথা কইতে কইতে আমার খাবার দাবার সবকিছু আয় পড়ছে। বাপ রে বাপ, প্রত্যেকটা ফুড কোর্টের একই রকমের ছিল, রিমোট বুঝতেছিলাম না। খাওয়ান আইছে তো ব্যাপার না, খাবারগুলা দেখা যা লোভনীয় লাগতেছিল, আমি তো টেস্ট করার লাগে একবার মরে যেতেছিলাম। করি বান্ধবী আমার এক্সপেকটেশনে পানি ফালাই দেয় নাই, যেই জায়গায় আনছে খাওয়ান অন্তত মজা হইব, নাহলে আমার টাকা পয়সাগুলো সব জলে বাইসা যাইব গা। তো খাবারগুলো দেখে এত সুন্দর লাগতেছিল, আমার কাছে এই প্ল্যাটারটা এত মজা লাগছে বলার বাইরে। মানে প্রত্যেকটা খাবারই টুকটাক ভালো ছিল, কিছুগুলো অ্যাভারেজ আর কিছুগুলো একটু বেশি মজা। পর্যন্ত আমি জানতাম না যে আমার লগে আরো ক্রিয়েটর গো দেখা হইব। তো ওই জায়গায় আমি যাওয়ানোর পরে দেখতে পারি যে শান্তি রহমান আসছিল, তারপরে মিস চকলেট আইছিল, আর ফুড আপ পিও আইছিল। চকলেটের লগে আমার কয়েকবার দেখা হয়েছে, বাট আমাকে কথাবার্তা হয় নাই। এইটা নিয়েও আপনারা কত কথা কইছেন, বাপরে বাপ, একই ফাংশনে গেছি, একই প্রোগ্রামে গেছি, বাট একজন আরেকজনের লগে কথা কই না কেন? শান্তি রহমানও ছিল অবশ্যই জায়গায়, বুঝতে হইব। এমন একটা ইভেন্টে গেছিলাম যেই জায়গায় কিনা এত এত ক্রিয়েটর, কোনটা রেখে কার দিকে যাবো, কেডা কারে হাই করবো, কেডা কারে হ্যালো করবো, বাট যখনই কথা কইতে যাই কেউ কিন্তু কারোর লগে গরিমা দেখায় না বা অহংকার দেখায় না। শেষে আমরা একই প্ল্যাটফর্মের মানুষ, বলতে গেলে আমরা কাইন্ড অফ কলিগ। তো আমাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, জেলাসি এগুলার কোনো অপশনই নেই। ফুড আপি একে তো সিনিয়র পার্সন, আর উনি আমাকে ইনফ্লুয়েন্সার লাইফে অনেকটা আগেই আইছে, তো উনি জানে অনেক বেশি, তো ওনার সাথে তো জেলাসি করার বা ওনার হিংসা করার তো কোনো প্রশ্নই ওঠে না। আপনাকে মতনই আপনারা জল্পনা কল্পনা দিয়া মিশায়া মাল মশলাপাতি মিক্স করে গুজব ছড়াই দিতে পারলেই বাঁচেন। তো দেখেন তো এই যে আমরা প্রত্যেকটা মানুষ এই জায়গায় শুধুমাত্র ক্যামেরা বলতে না, আমরা সবাই অনেক ফ্রেন্ডলি, আর সবার লগে সবাই এত ভালোভাবে মিশে গেছিলাম। আর ভিউজের বিষয়টা যদি কয়ে থাকি, অবশ্যই কনটেন্টক্রিয়েটর ইনফ্লুয়েন্সার নিজের ভিডিওতে ভিউজ চাইবই, তার মানে এই না যে একজন আরেকজনের জেলাস করে তারপর ভিউ কামায় না।
আমি অহংকারী না শান্তি রহমান অহংকারী এই জায়গায়, না মিস চকলেট ওর ভিতরে কোনো ধরনের হচ্ছে ভাবভঙ্গি বেশি, অথবা ফুড আপিরও তেমন কোনো অহংকার নাই। সর্বশেষে আমরা মানুষ ভাই, একজন একজন লগে অহংকার করে কি লাভ আছে? আর যার যার রিজিক আল্লাহ তাআলা তারে তারে দিব, কেউ কারো রিজিক কাইরা নিতে পারবো। এই জায়গায় আমরা এত ফানি ফানি কিছু ভিডিওস বানাইছি, এত মজা হইছে। তো যখন কিনা আপুরা যার যার পেজে ভিডিও টিডিও দিব তখন আপনারা দেখে নেন, আমি আর কি চাইতেছি না স্পয়লার দিয়ে নষ্ট করে দিতে। ফুড আপির লগে এইটা আমার সেকেন্ড মিট। আর মাশাল্লাহ আপুরা তখনও যেরকম ছিল হাম্বল, অনেক ফ্রেন্ডলি, এখনো সেম তাই। এত মজার মানুষ আর ওনার হাজবেন্ডটা এত ভালো বলার বাইরে। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, লাড়া দেওয়ার ভিডিও, কি ওই ভিডিওটা দেখে অনেক বেশি মজা পাইছে। তো এইটা নিয়ে আমরা কিছু আর কি একটা গসিপ করতেছিলাম, তো ওইটা আপনারা দেখতে পাবেন ফুড আপির পেজে অথবা শান্তি রহমানের পেজে অথবা মিস চকলেটের পেজে। কন্টেন্ট ক্রিয়েটার এক লগে থাকবো আর কন্টেন্ট মেক করবো না, এটা তো কখনো হইতেই পারে না। তো আমরা কিছু একটা আর খিচুড়ি তো পাকাইতেই আসছিলাম। তো যাই হোক আর কি, অনেক কথাবার্তা কইলাম, সবাই অনেক আড্ডা দিলাম, আর আপুরে হচ্ছে আল্লাহ হাফেজ কইয়া দিলাম। আর এটা অবশ্য একটা কন্টেন্টের পার্ট। কে যখনই কিনা আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম ওগুলোকে, আর ওই পাশে একটা মানুষ লুচির মতন ফুলতাছিল, বলেন তো কেডা? আর কেউ না, যিনি আমারে জোর করে শাড়ি পরা এই জায়গায় লইছে আমার বান্ধবী। অবশ্য ওরে কওয়ার পরে ও বুঝতে পারছে, তো পাগল হইলো মানুষটা কিন্তু ভালো, যতই পচাই না কেন এই মানুষটা আমার কষ্টের সময় আমার লগে থাকে, তো এর লেগে আমি অনেক বেশি হ্যাপি আলহামদুলিল্লাহ। আমার আর কিছু করার নেই, ওর এটুকু আবদার তো আমি রাখতেই পারি। দেখতে দেখতে ব্লগও শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, জানাইতেছি আল্লাহ হাফেজ।